বৃষ্টির মধ্যেই সবাই গা ভিজে খেলা দেখতেছে। বৃষ্টিতে ভিজে রংপুর স্টেডিয়ামে রংপুরের মানুষ রংপুরে খেলা দেখার জন্য এসেছিল এবং তারা জয় নিয়ে কিন্তু বাড়ি ফিরতেছে, এক শূন্য গোলের জয়। আপনি অধিনায়ক নাকি? আমাদের রংপুর সদরের অধিনায়ক আপনি। কেমন লাগতেছে ভাই প্রথম ম্যাচটা আপনার নেতৃত্বে জিতে গেল?
অনুভূতি আসলে সবারই ভালো লাগবে।
ভাই কোন দলের সমর্থক ছিলেন ভাই? রংপুর ছিলেন, সাবাস। আপনার বাসা কি রংপুরে নাকি সদরে? ও নওগাঁ থেকে আসলেন এখানে। ভিতরে রংপুর গোল্ড কাপের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, রংপুর সদর বনাম কাউনিয়া। একটি গোল ইতিমধ্যে হয়ে গেছে। কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি জুড়ে সবাই খেলা দেখতেছে। বাহিরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যেই চলতেছে খেলা। আমি একটু মাঠের দিকে যাব, দেখি শেষ মুহূর্তের খেলাটা একটু এনজয় করব। ইতিমধ্যে অনেক দর্শক কিন্তু খেলা দেখে বাড়ির পথে রওনা দিয়েছে, যে অনেকেই চলে যাচ্ছে। ওরে কানায় কানায় পরিপূর্ণ দর্শক।
আবার বল চলে গেল চেষ্টা করি
জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল খেলা দেখার জন্য কানায় কানায় পরিপূর্ণ দর্শক।
দর্শক কিছুটা আসলে বৃষ্টির কারণে কমে না গেলে আওয়াজটা এখনো বাপের বেটা থাকতো।
ভাই কি শুরু থেকে খেলা দেখলেন? ও দেখেন নাই। ও বল বল
দ্বিতীয় ম্যাচ গঙ্গাচড়া স্টেডিয়ামে সকলকে দেখার জন্য অসীম আমন্ত্রণ।
ক্লিয়ার ক্লিয়ার করে দিছে। Match win, match win. Rangpur, Rangpur, Rangpur. কি শুরু থেকে দেখছেন? হ্যাঁ দেখছেন। কে জিতলো? জিতলো কে? রংপুর জিতলো। আপনি কি কোন দলের সাপোর্টার ছিলেন? সাবাস সাবাস সাবাস। কোন দলের সাপোর্টার ছিলেন? রংপুর জিতলো জন্য। সাবাস সাবাস সাবাস। ভাই কি খেলা পুরোটা দেখলেন? কোন দলের সাপোর্টার ছিলেন? Rangpur win win. কি কোন দলের সাপোর্টার ছিলেন? কাউনিয়া ছিলেন, হেরে গেলেন। ব্যাড লাক ভাই, এক শূন্য গোলে হেরে গেলেন নাকি? সমস্যা নাই, পরের বার হবে, পরের বার। আসসালামু আলাইকুম। পুরো খেলা দেখলেন? কোন দলের সমর্থক ছিলেন? সাবাস, রংপুর কি জিতে গেল? সাবাস সাবাস, রংপুর রংপুর। ওরে সবাইকে রংপুর। কতটা উত্তেজিত রংপুর স্টেডিয়াম, মাঠ জুড়ে আনন্দের হই হুল্লোড়। জুলাই ছত্রিশ গোল্ড কাপ টুর্নামেন্ট দেখার জন্য পুরা গ্যালারি জুড়ে রংপুরের সমর্থকরা এক শূন্য গোলে শেষ মুহূর্তের গোলে এক শূন্য গোলে জিতে গেল রংপুর সদর। ভাই কি পুরা খেলা দেখলেন ভাই? কোন দলের সমর্থক ছিলেন? জিতে গেলেন, সাবাস সাবাস। কোন দলের সমর্থক ছিলেন? জিতে গেলেন। এখানে রংপুরের সমর্থকই বেশি, কাউনিয়ার সমর্থক কম। আপনারা কোন দলের সমর্থক? রংপুর সদর। জিতে গেলেন, জিতে গেলেন।
বৃষ্টির মধ্যেই সবাই গা ভিজে খেলা দেখতেছে। জুলাই ছত্রিশ গোল্ড কাপ উদ্বোধনী ম্যাচ, এই মাঠে কিন্তু উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হলো রংপুর বনাম কাউনিয়া, যেখানে জয়লাভ করলো রংপুর সদর। রংপুরের স্বাগতিক রংপুর জয়লাভ করলো। এই মাঠেই রংপুরের প্লেয়াররা সবসময় খেলে, তো তারাই জয়লাভ করবে। শেষ মুহূর্তে এক শূন্য গোলে জিতে গেল। বৃষ্টিতে ভিজে রংপুর স্টেডিয়ামে রংপুরের মানুষ রংপুরে খেলা দেখার জন্য এসেছিল এবং তারা জয় নিয়ে কিন্তু বাড়ি ফিরতেছে। এক শূন্য গোলের জয়, উদ্বোধনী ম্যাচে এক শূন্য গোলে জিতে গেছে রংপুর সদর। কাউনিয়া ভাই, কাউনিয়া নাকি ভাই? হার্ড লাগছিল, হোক নেক্সট টাইম হবে, নেক্সট টাইম হবে। কাউনিয়া প্লেয়ারদের সাথে সমর্থকরা সেলফি উঠাচ্ছে, তারা হেরে গেছে, নেক্সট টাইম হবে। এই যে কাউনিয়ার প্লেয়াররা, এখানে যে ডাগ আউট ছিল কাউনিয়া উপজেলা, সদর উপজেলা, রংপুর সদর উপজেলা। ভাই কোন দলের সমর্থক ছিলেন ভাই? রংপুর সদর জিতে গেলেন, এক শূন্য গোলে জিতে গেলেন। আপনি? রংপুর। স্বাগতিক মাঠ, এখানে রংপুরের প্লেয়াররা প্র্যাকটিস করে, তারাই তো জিতবে স্বাভাবিক নাকি? জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, এখানে আবু সাইদ রংপুরের কৃতি সন্তান, আমাদের পীরগঞ্জ উপজেলার সন্তান আবু সাইদ ভাইয়ের ছবি দেওয়া আছে। ভাইজান প্রথম ম্যাচ জিতলেন, কেমন লাগতেছে, অনুভূতি কেমন? প্রথম ম্যাচ জিতে গেলেন, অনুভূতি কেমন, কেমন লাগতেছে? ভালো লাগতেছে নাকি? ভাইজান, ভাইজান, এই যে ভাইজান প্রথম ম্যাচ জিতলেন, আপনি অধিনায়ক নাকি? আমাদের রংপুর সদরের অধিনায়ক আপনি, কেমন লাগতেছে ভাই প্রথম ম্যাচটা আপনার নেতৃত্বে জিতে গেল?
ভাই জিতলে তো অনুভূতি আসলে সবারই ভালো লাগবে, আমাদের অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
পরবর্তী ম্যাচে আমাদের গঙ্গাচড়ায় আছে বদরমেদের সাথে, সবার কাছে দোয়া চাচ্ছি আমরা।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই শুভকামনা, শুভকামনা। ভাইজান কি অবস্থা, কেমন লাগতেছে প্রথম ম্যাচ জিতলেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই, অনেক খুশি
ভালো লাগতেছে, ঠিক আছে ভাই, পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা ভাইজান।
ইনশাল্লাহ ভাই।
ম্যাচ শেষে সবাই বাড়ির মুখে চলে যাচ্ছে। রংপুর সদরের সমর্থকরা যারা জয় নিয়ে বাড়িতে ফিরতেছে, কাউনিয়ার সমর্থকরা তারা হার নিয়ে বাড়িতে ফিরতেছে। রংপুর সদরের ক্যাপ্টেনের সঙ্গে কথা হলো, উনি আমাদের কাছে পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা চাইলেন, দোয়া চাইলেন। বাড়িমুখী দর্শক সমর্থকরা রংপুর কাউনিয়ার। ভাইজান কোন দলের সমর্থক ছিলেন?
রংপুর, রংপুর, রংপুর সদর।
রংপুর সদর জিতে গেলেন, সাবাস সাবাস। ভাইজান কোন দলের সমর্থক ছিলেন? রংপুর সদর। ভাই কোন দলের সমর্থক ছিলেন ভাই? রংপুর ছিলেন, সাবাস। আসসালামু আলাইকুম ভাই, কোন দলের সমর্থক ছিলেন? হ্যাঁ এমনি খেলা দেখতে আসছেন? ও কাকা কোন দলের সমর্থক ছিলেন? রংপুর। এখন জেতার পর বলতেছেন নাকি? ভাইজান বাবু বাংলাদেশ কোন দলের সমর্থক ছিলেন ভাই? রংপুর। লাস্টে দেখছেন কোন দলের সমর্থক ছিলেন, রংপুর না কাউনিয়া? রংপুর ছিলেন। ও আপনার বাসা কি রংপুরে নাকি সদরে? ও নওগাঁ থেকে আসছেন এখানে। ভাইজান কোন দলের সমর্থক ছিলেন ভাইজান? রংপুর সদর। রংপুর, সবাই রংপুর, কাউনিয়ার কম। রংপুর, রংপুর, রংপুর।